আমি আমার কথাকে না বাড়ায় বলতেছি, এই কোরআনে কারীম আমাদের কাছে আছে না নাই? কোরআনে কারীমের পাঁচটা হক। কয়টা হক? যদি কেউ বলতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার। পাঁচ তো বললাম, এখন এক দুই তিন চার পাঁচ কি কি বলেন? পাঁচ লক্ষ টাকা পুরস্কার। আপনারা পারতেছেন না, আমি ওস্তাদ, আপনারা আমার ছাত্র, আমি বলে দিলে আপনারা ইনশাআল্লাহ মনে রাখবেন তো? বলেন তো আমাকে কি দিবেন নিয়াত করেন। আমি তো পাঁচ লক্ষ টাকা দিতে চেয়েছিলাম। আলেম সাহেব যদি এখনো কেউ বলতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার। মংলা মন্দিরে আর একটা চ্যালেঞ্জ হোক, একবার চ্যালেঞ্জ করেছিলাম, হ্যাঁ, এইখানে একটা বড় মাহফিল, তফসির মাহফিল হয়েছিল, সেই চ্যালেঞ্জে তারা আসে নাই। অবশেষে নত জানু করে মাথা হ্যাঁ নয়া তারা আত্মসমর্পণ করে ইসলামী আন্দোলনে ভর্তি হয়েছিলেন। সে কথা অনেকের মনে আছে কি ভাই? তো এই জন্য বলতেছি আজও করলাম পাঁচ লক্ষ টাকা দেব। কি আছে? মুসলমানের অজ্ঞতা এত নিম্নে পৌঁছে গেছে, মুসলমান অনেক কিছুই জানে না, আর নিজে অহমিকে যে আমি অনেক কিছু জানি, কিচ্ছু জানে না। হকদারের হক যদি আদায় না করা হয়, কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে কোরআনে কারীম মামলা করবে। এই মামলা আসামি হয়ে আসামি কাঠগড়ায় দাঁড় হতে হবে। কোরআনে কারীম হক কয়টা? পাঁচটা। তো আমি বলে দিচ্ছি, আমাকে কিছু দেন, নিয়াত করেন, হারিয়ে হাত দিয়ে হাতে দিয়ে দিতে হবে না, পকেটে হাত দেওয়া লাগবে। নিয়াত করছেন তো? হ্যাঁ, আমি আপনার দান করে দিলাম, আলহামদুলিল্লাহ। কর না। একজন আলেম, হক্কানি আলেম এক মিনিটে যে দান করতে পারে, আপনি সারা দুনিয়ার যদি একশো বার বাদশাহী হন, বাদশাহ হন, এই বাদশাহী আল্লাহ রাস্তা দান করে একজন আলেমের সমকক্ষ হতে পারবেন না। এজন্য আলেমরা খুশি। এই কথা যদি জানতো সাধারণ মুসলমান, একজন মুসলমান আলেমের বাহিরে থাকতো, সবাই আলেম হয়ে যেত। বিশ্বাস নাই, বিশ্বাস করলেও পারে সময় নাই। কে বলছে সময় নাই? আলেম হওয়ার জন্য বয়স লাগে না, যে কোনো বয়সে সে আলেম হতে পারে। পারে কি পারে না? আজই চেষ্টা করুন। আমাদের বয়স্ক কোর্স আছে, এই বয়স্ক কোর্স কোরআন শিক্ষা বোর্ডের, আমরা মাত্র তিরিশ দিনে তিরিশ ঘন্টা, একটু বেশি কম হয়, পড়বেন। যে একেবারে আলিফ বাতা চিনবেন না, সেও কোরআন শরীফ দেখে পড়তে পারবেন। আলহামদুলিল্লাহ বলেন না। এর চেয়ে কি সহজ হতে পারে? কোরআন শরীফের পাঁচটা হক। কয়টা হক? এক নম্বর বলেন আমার সাথে, আজমত। বলেন আজমত, মোহাব্বত, সহি তালাওয়াত, এতাআত, ইশাআত। পাঁচটা হক। আজমত বলেন আল্লাহু আকবার, সবচেয়ে বড় কে? আল্লাহর বরত্ব যার অন্তরে নাই সে বেঈমান। আল্লাহর বরত্ব যেভাবে আমাদের অন্তরে থাকবে, আল্লাহর কোরআনের বরত্ব সেইভাবে রাখতে হবে। কোরআন সে শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ গ্রন্থ আর নাই।
এটা এক নম্বর। দুই নম্বর মহাব্বত। সব জিনিসে মহাব্বত। আমরা সবচেয়ে কাকে মহাব্বত করব বেশি? আল্লাহ বলেন মুমিন কে? তুই নিজে দাবি করলে ইমানদার হবে না। আমি বলতেছি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিন ওই সকল নর নারী নর নারী যাদের অন্তরে আল্লাহ পাকের মহাব্বত সবচেয়ে অধিক প্রবল। আল্লাহর মহাব্বত যেভাবে অধিক প্রবল, আল্লাহর কোরআনের মহাব্বত হবে সবচেয়ে অধিক প্রবল। কোরআন আল্লাহ পাকের জাতি কালাম, তার কুদরতি জমানে কুদরতি অন্তর থেকে বাহির হয়েছে। অতএব এটার গুরুত্ব। তবে এখানে একটা কথা, কোরআন দেখতেছেন যেটা লাইব্রেরিতে বিক্রি করতেছে, বিভিন্ন ছাপাখানা ছাপা হচ্ছে, মূলত এইটা কোরআন না, এটা কোরআন একটি উপরের দৃশ্য, মূল কোরআনের ভিতর লুকায়িত আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই মূল কোরআন কোথায় পাওয়া যায়? আপনার আমার কাছে না, আল্লাহওয়ালারা এই কোরআন যখন তালাওয়াত করে তাদের জবান এত তেজ রফতার, এত ধারালো হয়। দেখবেন কারেন্টের লাইনের সঙ্গে যখন আমরা একটা তার লাগাই দিই, তারের উপরে প্লাস্টিকের কাভারটা প্লাস্টিকে কাইটে তারপর লাগাই, কি কথা ঠিক আছে? তারপর সংযোগ দিলে বাতি জ্বলে ওঠে। তদ্রূপ আল্লাহ পাক মানুষকে ধারণ করার জন্য কোরআনের মধ্যে উনত্রিশটি হরফের কাবার লাগাইছেন, আওয়াজের কাবার লাগাইছেন, সুরের কাবার লাগাইছেন। এইটা তারা হাকিকাতে কোরআন তার ভিতর লুকিয়ে রেখেছেন। এই কোরআন যখন কোন আল্লাহ তালাওয়াত করে, তাদের জবান কুদরতি প্লাস এইখান থেকে কাইটা যখন তালাওয়াত শুরু হয়, তখন মুমিনদের কলবের মধ্যে ঈমানের বাতি ধপ করে জ্বলে ওঠে। হাজারো প্রমাণ আছে না নাই? আমাদের চরমোনাইয়ের ময়দানে যিনি আল্লাহর ওলি শায়িত আছেন হযরত মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ, তিনি যখন কোরআন তালাওয়াত শুরু করে দিতেন, তখন ময়দানের মধ্যে ঝলঝলা শুরু হয়ে যেত, মানুষ স্থির থাকতে পারত না। কোরআনের নূর যখন তাদের কলবে লেগে যেত। একটি বাস্তব ঘটনা, চিশতিয়া সাবরিয়া তরিকার বড় একজন শেখ ছিলেন, পটিয়া মাদ্রাসার মুফতি আদিল হক সাহেব রহমতুল্লাহ। তিনি একবার চট্টগ্রাম থেকে রেলওয়ে স্টেশন রেলে উঠা কমলাপুর আসবেন। ফেরি স্টেশনে কিছু ভক্ত মুরিদ তারা খবর পেয়ে বড় খুশি, হুজুর এই ট্রেনে আসতেছে। সবাই চিন্তা করলেন পরবর্তী ট্রেনে হুজুর উঠাই দেবো রিজার্ভেশন করে, আমরা একটু নামাই হুজুরের ওয়াজ নসিহত শুনব। যেই ট্রেনটা এসে ফেনী স্টেশনে লাগালো, হুড় হুড় করে হুজুর ডিব্বে উঠে গেছে। হুজুর আমরা অনেকক্ষণ ধরে ইন্তজার, আপনি আসবেন আমরা জানছি।
তো আমরা একটু আয়োজন করেছি, আপনি মেহরবানি করে অল্প সময়ের জন্য পরবর্তী ট্রেন আসতেছে, আমরা রিজার্ভ রিজার্ভেশন করেছি, আপনি উঠে চলে যেতে পারবেন কোনো ব্যাপার। হুজুর বলছেন না, আদৌ হবে না, আমি তো অদা করছি, এই ট্রেনে যাব। তারা তো আমাদের জন্য ইন্তজার করছে, আর ইন্তজার আসাধ্য মিনাল মউত, খুব কষ্টদায়ক, এই অদা খেলাপ করা যাবে না। সকলের মুখ বেজার হয়েছে। এবার মুফতি আজিজুল হক সাহেব বললেন, তোমরা যারা শুনতে চাও, ট্রেনটা তো পাঁচ দশ মিনিট এখানে থাকবে, সবাই আসো টার্মিনালে, আমি ডাব্বার মধ্যে থাইকা তোমাদের ওয়াজ করে শুনিয়ে দিই। বাস সবাই যখন হ্যাঁ টার্মিনালে বসেছে, আল্লাহর ওলি পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পড়ে কিয়ামতের বয়ান সূরা হ্যাঁ কিয়ামতের বয়ান ত্রিশ পারার মধ্যে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কাজ হয়েছে, ফেনী স্টেশনে যারা উপস্থিত ছিল জবে করা কবুতরের মধ্যে ছটফট করতে করতে সব টার্মিনালে বেহুশ হয়ে পড়ে গেছে। ট্রেন হুইসেল দিছে, ট্রেন ছেড়ে গেছে। এই জন্য এই কোরআন হরফের লাহান আর হরফ এই প্লাস্টিকের কাবার ফেলে দিয়ে আল্লাহ যখন তার জবানে তেলাওয়াত করে, কোরআনের নূর, কোরআনের হেদায়েতের বাতি মুমিনের কলের মধ্যে লেগে যায়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। রাসূলের আগমন হয়েছিল মানুষের দ্বারা যত মতবাদ, ধর্ম, মন্ত্র সব পদদলিত করে ইসলামকে বিজয় করা। কিন্তু আজকাল মুসলমান দেশে ইসলাম পরাজিত, ইসলাম বিজয় হচ্ছে না। তার মূল কারণ হচ্ছে ইমানের মজবুতি নাই, ইমানের তেজি নাই। যদি তেজি থাকতো কোরআন তেলাওয়াত করে আমরাও হেদায়েত। আজও হাজার হাজার মুসলমানরা কোরআন পড়ে, কোরআন বুঝে স্বইচ্ছায় স্বজ্ঞানে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথচ মুসলমানের সন্তান কোরআন পড়তে পারে না। কি ভাই, কথা ঠিক বললাম না ভুল বললাম? কোরআনে কয়টা হক? পাঁচটা। এক নম্বর কি? আজমত, বরত্ব। আল্লাহর বরত্ব আমার অন্তরে সবচেয়ে বেশি। তদ্রুপ কোরআনের বরত্ব, যেটা আল্লাহ পাকের কালাম, এর বরত্ব থাকতে অন্তরে। দুই নম্বর মহাব্বত। সব জিনিসকে মহাব্বত করি, কিন্তু আল্লাহর মহাব্বত সবচেয়ে অধিক প্রবল। তদ্রুপ কোরআনের মহাব্বত অধিক প্রবল থাকবে, আর এটা প্রমাণ হবে কাজের দ্বারা। কি ভাই, কাজের দ্বারা। জিজ্ঞাসা দিকে আপনার জুতো কয় জোড়া? কয় দুই তিন জোড়া আছে স্যান্ডেল নিয়ে। কয় কোরআন শরীফ বই? কয় কোরআন শরীফ আছে কিনা কয় দেখতে হবে।
কোরআন নাই, আর থাকলেও তাকে আছে জুজদান সারা মাকড়সায় জাল পেঁচাইছে। কোরআন এত অপদস্থ মুসলমানের হয়ে আছে, কেননা চব্বিশ ঘন্টা গান আর গান, অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা, টাচ মোবাইলের সরাসরি, কোরআন সেখানে স্থান পায় না। এই জন্য দ্বিতীয় মহব্বত। তিন নম্বর হচ্ছে সহি তালাওয়াত। আপনি যত ডিগ্রি নেন, কোরআন শরীফ যদি বিশুদ্ধ করে পড়তে না পারেন তো আপনার মতন কপাল পোড়ার কেউ নাই। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহ বলেন আমি কোরআনকে সহজ করেছি, যে কেউ চাবে কোরআন সে পড়তে পারবে, সহজ। এটা প্রমাণ হয়েছে। আমাদের কোরআন শরীফ আসবেন, মাত্র তিরিশ ঘন্টা সময় দেবেন, তিরিশ দিনে আপনি দেখে কোরআন শরীফ পড়তে পারবেন, আলহামদুলিল্লাহ। সহি তেলাওয়াত। চার নম্বর এতাত, কোরআন ছাড়া কোনো আইন মানতে পারবেন না কোনো মুসলমান। ব্যক্তি জীবনে কোরআন, পারিবারিক জীবনে কোরআন, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবনে সুরাতে, সিরাতে, জাহের বাতেন, কোর্ট কাছারি, অফিস আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সংসদ, সব জায়গায় মুসলমানের কোরআন আর তারই ব্যাখ্যা রসুলের হাদিস। এটাই গোটা মুসলমানদের জীবন ব্যবস্থা চলতে হবে, চালাতে হবে। এটা চতুর্থ নম্বর। প্রশ্ন পঞ্চম নম্বর এশাআত। শুধু কোরআন নিজে পড়লে হবে না, নিজে ভালো করে জানলে হবে না, এশাআত পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রতিষ্ঠান করা, বয়স্ক কোর্স করা, যেটা এই কমিটিরা ইনশাল্লাহ আয়োজন করেছে। আমি অদমকে দাওয়াত দিয়েছি, আমিও আসছি। প্রোগ্রাম এখন শেষ হতে যাচ্ছে। আসুন আমরা ধনী গরিব জওয়ান বুড়া পুরুষ মহিলা সবাই যেন কোরআনেরই হক পাঁচটা হক আদায় করতে পারি। এক নম্বর হচ্ছে বরত্ব, দুই নম্বর মোহাব্বত, তিন নম্বর সহি তালাওয়াত, চার নম্বর এতাত, অর্থাৎ কোরআনকে ফলো করা, কোরআনকে মানা জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে। আর পাঁচ নম্বর হচ্ছে এশাআত। কোরআন নিজে শুদ্ধ করলে পড়লে হবে না, গোটা মুসলমানের সন্তান যেন কোরআন বিশুদ্ধ করতে পারে। এই জন্য সরকার, বর্তমান যে সরকারের কাছে আমরা বলেছি, প্রত্যেকটি প্রাইমারি, হাই স্কুল, কলেজ যেখানে মুসলমান, যেহেতু ওই দেশের প্রায় নব্বই জন মুসলমান, তো স্কুল কলেজে বিরানব্বই জন মুসলমানের সন্তান আছে। তাই আমরা চাই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দুইটা আমাদের দাবি। এক নম্বর হচ্ছে বিশুদ্ধ কোরআন, তার ব্যবস্থা করতে হবে, এবং মুসলমানের সন্তান সবাইকে নামাজ বাধ্যতামূলক করতে হবে। কি ভাই, এই দাবিটাকে ভুল করছি নাকি? হ্যাঁ, অন্যান্য ধর্মাবলম্বী যে আছে তাদের ধর্মগ্রন্থ পড়ো, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কোন কারণে কোটি কোটি মুসলমান সন্তানকে বিনা শুনিতে জবাই করে দিচ্ছ? মুসলমানের দেশে মুসলমান কোরআন পড়তে পারে না, কোরআন পড়ার আয়োজন রাখে না। আর এদেশে এনজিওরা তাদের মতলববাজি, এক তো সুদের গুণা, আর একটা যে বেপর্দা গুণা মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে। দুইটা যদি মুসলমান করে, সে মুসলমানিত্ব অন্তর থেকে মুছে যায়।
আমাদের বেপর্দা মা বোনরা আজকাল ঘরের বাহিরে এই এনজিওদের কারণে আর সুদভিত্তিক অর্থ ব্যবস্থার কারণে। কি ভাই, কথা ভুল বললাম না ঠিক বললাম? আল্লাহ যেন এই কথা বোঝা এবং অনুভব করার তৌফিক দান করেন। সবাই আগে আসেন। বিষয় যে যত বেশি তওবা করবে আল্লাহ পাকের নিকট সে তত বেশি প্রিয় হবে। তওবা করা ইমানদারের পরিচয়। যে তওবা করে পাক্কা ইমানদার, যে তওবা করে না আল্লাহ পাকের কাছে পাক্কা ইমানদার না। আল্লাহ রসুল দৈনিক সত্তর থেকে একশো বার তওবা করতেন। আমাদের উচিত আরো বেশি বেশি তওবা করা। কি ভাই, কথা বুঝতেছেন? আর এই জন্য আমিও যে ইনশাল্লাহ তওবা করবো, আপনারাও তওবা করবেন। একটা গুনায় চারটে সাক্ষী। কয়টা সাক্ষী? চারটে। কেউ যদি বলতে পারেন চার লক্ষ টাকা পুরস্কার, আলেম সারা মনে চারটে তো বললাম, বলতে পারতেছেন না, তা আমি বলে দিব, মনে রাখবেন তো ইনশাল্লাহ। একটা গুনায় কয়টা সাক্ষী? চারটা। সিসি ক্যামেরা ফিট করেছে আল্লাহ, মনে করি একা একা গুনাহ করছেন না, আল্লাহ পাক জমিনের মধ্যে রেকর্ড করতেছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ জমিনকে অর্ডার করবেন, জমিন সঙ্গে সঙ্গে বলে দেবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, দিন তারিখ সময় উল্লেখ করে প্রত্যেকটা গুনার হিসাব আল্লাহর কাছে দিয়ে দেবে, অস্বীকার করা করার কোনো সাধ্য নাই। দুই নম্বর, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়ে দেবে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, সব কিছু আল্লাহর কাছে বলে দেবে, কোনো এড়াবার সুরত নাই। তিন নম্বর, কিরামুন কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুজন ফেরেশতা সকালে আসে বিকেলে যায়, আবার বিকেলে দুজন আসে সকালে চলে যায়, এরা রাত সাক্ষী দিবে। চার নম্বর, ইকরা কিতাবাকা, আমলনামা আল্লাহ খুলে দিবেন, পরে তোমার হিসাব লাগাও। একটা গুনাহ কয়টা সাক্ষী? চারটা। নেকের সাক্ষীও চারটা, গুনার সাক্ষীও চারটা। আল্লাহ পাক যেন আমাদের কথাগুলো বোঝা এবং সেইভাবে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। ভাইরা, এই যে প্রোগ্রামটা হলো, এটা ভালো হলো না খারাপ হলো? ভালো হয়েছে। এই ভালো কাজের সাথে সবাই জুড়ে মিলে থাকা উচিত। যারা করেছেন তারা হিম্মত করে করেছেন, এত বড় প্যান্ডেল করেছেন, লাইটিং মাইকিং করেছেন, বহু টাকা ব্যয় হয়েছে। ওনারা বলতেছে ভাইদেরকেও আমাদের সঙ্গে রাখাই দেন। আমি আপনাদেরকে আহ্বান করতেছি, ভালো কাজের সাথে শরীক থাকেন। যে যতদূর পারেন, এক হাজার, পাঁচশো, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আল্লাহ যাকে যেই মালের তৌফিক দান করছে, আপনারা এই বস্ক কোর্স এদের সাথে এই প্রোগ্রামের সাথে আপনারা থাকেন। এই জন্য মুনাজাতের আগে, তওবার আগে আপনারা একটা ভালো দান দিবেন, এটা আমরা চাই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার এই বস্ক কোর্সের প্রোগ্রামে থাকবেন ইনশাল্লাহ। প্রতিদিন এসা বাদ এসা হোক, যখন প্রোগ্রাম আসে আপনারা আসবেন এখানে ইনশাল্লাহ। আসলে আপনি রমজানের আগেই আশা করি, যদি এখন কোর্স থাকে, রমজান আগেই বিশুদ্ধ কোরআন পড়তে পারবেন। এর থেকে শুভ সংবাদ নাই।
হ্যাঁ, নাতিকে মাদ্রাসায় দিয়েছেন, হাফিজ কোরআন হয়েছেন, আপনি কোরআন পড়তে পারেন না, দেখেও পড়েন না। আপনি একটু চেষ্টা করেন, নাতির সঙ্গেই পড়তে পারবেন। আল্লাহ পাক যেন আপনাদের সহি বুঝদান করেন। বহু বাংলাদেশে বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা কোরআন শরীফ, কোরআন শিক্ষা বোর্ডের আওতায় এসে তারা কোরআন শিখে জীবনকে ধন্য করেছে। প্রমাণ বহু আছে। আমি আপনাদেরকে মংলা মন্দিরের জন্য এই কাজটা এরা শুরু করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই কোরআন শিক্ষার পক্ষ থেকে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই প্রোগ্রামটাকে আলহামদুলিল্লাহ আরো সুন্দর করবেন, সকলে যোগদান করবেন, যে কোনো মসজিদে বা যেখানে হয়। আপনাদের প্রতি কঠিন দাওয়াত রইল। আল্লাহ পাক যেন আপনাদের সকলকে বিশুদ্ধ কোরআন পড়ার তৌফিক দান। সবাই তো খাঁটি তওবা করতে চান। খাঁটি তওবা কাকে বলে যদি বলতে পারেন তো তিন লক্ষ টাকা পুরস্কার। আসেন কেউ? হ্যাঁ, আন্দাজে তো বলতে পারবেন না এটা কোথায় কোন কেতাবে আছে, কত নম্বরে আছে, কি কি আছে, সব বলতে হয়। এইরকম যদি একটু কথা বলেন হয়। খাঁটি তওবা, তোমার বাবা, বাবা না করে বাবার নাম আব্বা হয়েছে না? খাঁটি, খাঁটি তো মনে খাঁটি তওবা না, খাঁটি তওবা আমি বলে দেবো ইনশাল্লাহ, মনে রাখবেন তো? বলেন। তা আমি তিন লক্ষ টাকা দিতে চাই, আপনারা আমার মোটেও দেবেন না? নিয়ত করেন, আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। বলে হুজুর দিলাম না দিলাম না, দান করে এই বাটপারি বেশি, বাটপারি বেশি কেতাব পড়ে, ফজাইলে সাদাকাত মাওলানা জাকারিয়া সাহেব লিখছেন, ফজাইল আমল ফজাইলে সাদাকাত লিখছেন, ওর ভিতর লেখা আছে। হ্যাঁ, এই সমস্ত কথা আল্লাহ পাক দান করা যায়, সব পাওয়া যায়। সময়ের স্বল্পতার কারণে বললাম না। তো বলতেছিলাম কি, খাঁটি তওবার মধ্যে তিনটা শর্ত। কয়টা শর্ত? এক নম্বর, আইয়ুকুল আনিল মাসিয়া, যে গুনার সাথে আমার সম্পর্ক আমি জানি, নিয়ত করবেন এই তো গুনার থেকে আমি নিজেকে জুদা করলাম, এটা খাঁটি তওবার প্রথম শর্ত। কুয়োর ভিতর মরক রাইখা হাজারবার পানি পরিবর্তন করে কুয়োর পানি পাক হবে না। আগে মরক ফলাও, তারপর না পাক পানি ফেলাও, তারপর কুয়োর ভিতর নদীর ঘোলা পানি দিলে সেটা উজু করা যাবে, গোসল করা যাবে, ভক্তি হলে খাওয়াও যাবে। এই জন্য খাঁটি তওবা করতে হলে গুনার থেকে নিজেকে জুদা করতে হবে। কোন গুনার সাথে সম্পর্ক? মামাতো বোনের খালাতো বোনের সাথে দেখা দাও, সম্পর্ক বিচ্ছিন্ন করো। চাচি আম্মা মামি আম্মার সঙ্গে দেখা দাও, সম্পর্ক বিচ্ছিন্ন করো। এটা দায় জায়েজ নেই, পুরাপুরি হারাম, কবিরা গুনাহ, প্রত্যেক নজরে নজরে গুনাহ হবে। আল্লাহ পাকের এই নাফরমানি থেকে আমাদের বাঁচার তৌফিক দান। কয় নম্বর করলাম? দুই নম্বর। তিন নম্বর না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওয়াইয়ান্দামা আলাইহা, লজ্জিত হইতে হবে, শর্মিন্দিত হইতে হবে, মাথা নত করে চোখে পানি, ব্যথা, দিলে ব্যথা নিয়ে তওবা করতে হবে। কিন্তু দিলেও ব্যথা নেই, চোখে পানি নেই, তওবা করতে চাই। রসুল বলে, হে উম্মা, গুনাহ করতে করতে তোর কলব কালো কালো অমাবস্যার মতন কালো, কঠিন পাথরের মতন শক্ত, কান্না আসে না। তাই তুই কানতে না পারলে কান্নার ভান ধর, আল্লাহর কাছে মাফ চা, আল্লাহ মেহেরবান, মাফ করিয়ে দেবে। একেবারে যদি তওবা কবুল হয়ে যায়, পরবর্তী হ্যাঁ গুনাহ আসলেই সঙ্গে সঙ্গে তওবা করা, এবং তখন দিল সবসময় নরম থাকবে, আল্লাহর কাছে মাফ চাইবে। তিন দুই নম্বর। তিন নম্বর, ওয়াইয়াজমাজমান জাজিমান আল্লাহ ইউদা ইলা মিসলা ওয়াদা, পাক্কা ওয়াদা, এর গুনাহ আমি জিন্দেগিতে করব না। তিনটা শর্ত, সঙ্গে সঙ্গে গুনাহ মাফ, গুনাহ পরিমাণ ন্যাক দিবেন, সাক্ষী দিয়ে আল্লাহ ঘুরাই দিবেন। সুবহানাল্লাহ। একটা গুনাহ মাফ হবে না ইল্লা দাই, পাওনাদারের পাওনা আল্লাহ মাফ করবেন, তার কাছে মাফ চাইয়ে দিতে হবে। আল্লাহ আমার এই কথাগুলো বোঝার তৌফিক। আমি যা বলি আপনারাও তাই বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। अल्लाह আল্লাহ মেরে তওবা কো কবুল ফরমা। আল্লাহ, আমরা তওবা করিতেছি সকল গুনাহ হইতে, জানা অজানা, শিরক বিদআত কুফুর, আল্লাহ সব গুনাহ হইতে খাঁটি তওবা করিতেছি। মেহেরবানি করে আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহগুলোর উপর নেকে দ্বারা পরিবর্তন করে দেন। আল্লাহ, আপনি আমাদের উপর রাজি আর খুশি হয়ে যান। আর যারা বয়াত হইতে চান তার দিলে নিয়ত করে বয়াত হবেন, তরিকার ফায়দা পাবেন। और बयात के महीने ऊपर तरीका चिश्तिया कदरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर मोहम्मद नुरुल हुदा फैजी के खलीफा मरहूम हजरत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम रहमतुल्लाह अलैह के आए मेरे अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब पर और जमात में मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के साथ मेरे हशर कर, आमीन। এখন দোয়া হবে, সবাই সবার জন্য দোয়া করবেন। বিশেষ করে আয়োজকরা যে আয়োজনটা করেছেন, আল্লাহ পাক যেন তাদের দেনা মুক্ত করেন, কোনো পয়সাপাতি যেন হ্যাঁ তারা তারা কষ্ট না পান, কারণ এটা বহু খরচা। যদি কেউ সহযোগিতা করতে চান ইনশাল্লাহ তাদের সহযোগিতা করলেই আপনার টাকাটা বিফলে যাবে না, এটার দ্বারা আপনি কিয়ামতের ময়দান
সগির সগির প্রতি মাসে দুইশো টাকা দেবে,
ভাই সগীর প্রতি মাসে দুইশো টাকা দান করবে, বছরে বারো চব্বিশশো টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা,
কিনা
দোয়া করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আপনি যদি মাফ করে দেন আপনার কোনো নোকসান আর ক্ষতি হবে না। মাফ যদি নাহি করেন গো আল্লাহ, আপনার কোনো লাভ হবে না। মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আপনি যদি মাফ করে দেন নবী খুশি, শয়তান বেজার, আমরা জান্নাতে গিয়ে আপনার সঙ্গে করতে পারবো দিদার। যদি মাফ নাই করেন নবী বেজার হয়ে যাবেন, শয়তান খুশি, আমরা কঠিন জাহান্নামের আগুনে জ্বললে গো আল্লাহ আপনার কি লাভ হইবে? আল্লাহ নবীর বেজার করবেন না, শয়তানের খুশি করবেন না, আমাদের কঠিন জাহান্নামের আগুনে জ্বালাইবেন না। আল্লাহ হঠাৎ মৃত্যু দিবেন না, গুনার হালাতে মৃত্যু দিবেন না। হঠাৎ মৃত্যু হলে অনেকের তওবা নসিব হয় না, দায়িদানা পরিশোধ করতে পারে না, ওসিয়ত করতে পারে না। আল্লাহ গো হঠাৎ মৃত্যু দিবেন না, গুনার হালাতে মৃত্যু দিবেন না। গুনার হালাতে মৃত্যু জাহান্নামের টিকিট, মৃত্যু দিবেন না খেলাতে, তওবার হালাতে জান্নাতের টিকিট। এমন সন্তান দেন গো আল্লাহ, এমন সন্তান দেন কামাই খাওয়ার আশা নাই, মৃত্যুর সময় কাছে কিনারে বসে কোরআন শরীফ তালাওয়াত করবে কে? সূরা ইয়াসিন সূরা রহমান তালাওয়াত করবে। আমরা শুনতে শুনতে দুনিয়ার থেকে বিদায় নিব। আল্লাহ আল্লাহ, অনেকের মা বাবার ইন্তেকালের সময় সে পার আত্মীয় স্বজন ছবি উঠায়, ক্যামেরায় ছবি উঠায়, মোবাইলে ছবি উঠায়। ও বাজানরা, ক্যামেরায় ছবি তুলিও না, মোবাইলে ছবি তুলিও না, কোনো লাভ হবে না, তোমরাও গুনাহগার হইবা। আমি নিষেধ করে গেলাম, কোশ্চিন করো আমার ছবি তুলবা না, ছবি ঘরে ঝুলে রাখবা না। আল্লাহ আল্লাহ, আমি তো আমি তো আল্লাহ আপনাকে সাক্ষী রেখে আওলাদেরকে বলে গেলাম, তারা যেন এই ভুলের মধ্যে না থাকে। তুমি ভালো হইয়া যাও, তুমি আল্লাহ পাকের হুকুম রসুলের তরিকায় চলো, আমিও কবরে শান্তি পাবো, দান সৎকা করবা, ইসালে সব করবা। আল্লাহ এমন সন্তান দেন গো আল্লাহ, এমন সন্তান দেন কামাই খাওয়ার আশা নাই, মৃত্যুর পরে আমায় গোসল দিবে কে, কাপড়ের কাপড় পরাইবে কে, আমার আমার জানাজা পড়বে কে, আমার কবরে রাখবে কে? কবরে শোয়াইয়া উপরে বাঁশের ছাউনি কলা পাতা চাটাই দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া, সবাই যে যার যার ঘরে বাতি জ্বালাইবে, ওই অন্ধকার কবরে আমার খবর তো বুঝি কেউ নিবে না। আমার সন্তানেরা আমাকে রাইখার যাইতে পারবে না, চোখের পানি দিয়ে বুক বসে কানবে আর দোয়া করবে, দান সৎকার করবে। অমন ছেল ছেলের পিতামাতা আত্মীয় স্বজন না বানায় মাবুদ আমাদের কাউকে মৌতের বিছানায় শোয়াইবেন না। আমার মেয়েরা পর্দার আড়ালে বসিয়া চোখের পানি দিয়ে কোরআন পড়বে ভিজাইয়া ভিজাইয়া, আমাদের জন্য দোয়া করবে, দান সৎকার করবে। অমর মেয়ের পিতামাতা আত্মীয় স্বজন না বানাইয়া মাবুদ গো আপনি আমাদের কাউকে মৌতের বিছানায় শোয়াইবেন। আল্লাহ এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। প্রত্যেকটি মুসলমান যেন বিশুদ্ধ কোরআন পড়তে পারে তার ব্যবস্থা আপনি করে দেন। যে উদ্যোগ নেওয়া হয়েছে আল্লাহ উদ্যোগটা আল্লাহ একশোতে একশো বাস্তবায়ন করার তৌফিক দিয়া দেন। মংলা বন্দর সবাই যেন এই এই প্রোগ্রামের সাথে ঐক্যবদ্ধ হয়ে যায়, আল্লাহ সেইভাবে চেষ্টা মেহনত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ যা কিছু আলোচনা করে সবার নেকিটুকু সোনার মদিনা নবী পাকের রওজা হাদিয়া বকশিশ করলাম, সমস্ত আম্বিয়া সালামের রওজা পাকে হাদিয়া বকশিশ করলাম, সমস্ত মুমিন মুমিনাতের কবরিয়ার সব পৌঁছে দেন। খাস করে যারা আমরা হাজরানে মজলিস মাহফিল আসলাম, মাইকের আওয়াজ শুনতেছি, আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা বাপ, আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, দোস্ত হাবাব, এগানা বেগানা ওস্তাদ সাগরের যারা কবর দেশে শায়িত আছে, আল্লাহ তাদের কবর আযাব চিরদিন মাফ করে দেয়। আল্লাহ কোনো খবর নিতে পারতেছি না, দোয়া করতেছি, দান সৎকার করেছি আর করবো। আল্লাহ কোনোদিন আর তাদের কবর আযাব দিয়েন না, তাদের মাফ করে দেন। আল্লাহ রমজান মাস আসতেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান মাসে মাইয়িতের কবর আযাব আপনি মাফ করে দেন। আমরা আওলাদ পর্যন্ত দোয়া করলাম, মাফ আগেই করে শুরু করে দেন, রমজান মাসেও মাফ করবেন, আর কোনোদিন যেন তার কবরে আযাব না আসে। আল্লাহ এইভাবে দোয়া করা, দান সদকা করা তৌফিক আপনি আমাদের দিয়ে দেন। আল্লাহ এই বয়স্ক কোর্সের জন্য সুন্দর আয়োজন করা, সুন্দর ব্যবস্থা করার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।